বাংলাদেশের সরকার পতনের জন্য এতক্ষণ কেউ বৈঠক করে নাই যতটা না বৈঠক করছি আমরা এই চার পাঁচজন মানুষ মিলে। তাইবা পড়তেছিল নিচতলায়, আমি নিচতলায় গেলাম, আর সেখান থেকেই প্ল্যানিং শুরু, তারপর টাকা তুল। তো যাই হোক, চলুন শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হঠাৎ প্ল্যানিং এর সবকিছুই কিন্তু খুব সুন্দর হয়, তাই না বলেন? আমাদেরও তাই হলো। এই সুন্দর একটা ওয়েদারের মধ্যে আমরা বের হয়ে পড়লাম বাজার করার উদ্দেশ্যে। কি জন্য বাজার করবো তা হচ্ছে আমরা পিকনিক করবো, আর কি পিকনিক হবে সেটা তো পরেই দেখতে পারবেন। তো স্টেডিয়ামের রাস্তার এত দুরবস্থা, এত দুরবস্থা যা বলার বাহিরে। মানে আমি বিগত পাঁচ সাত বছর যাবৎ আমি ময়মনসিংহ আপুর বাসায় কন্টিনিউ যাতায়াত করি, এই রাস্তাটা আমি কোনোদিনও ঠিক হইতে দেখি নাই। স্টেডিয়ামের গেট দিয়ে ডানে একটা নার্সারি আছে, অনেক বড় নার্সারির বাগান। তো এখানে আমি জানি না ফুল কেমন বিক্রি হয় না হয়, আমি শুধু গাছ আর গাছে দেখি। এখানে অনেকদিন যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু কিনবো না তার জন্য যাই নাই। যদি লোকে না কেনার জন্য দৌড়ানি দেয় বা কোনো কথা বলে, আমি আর মিশু ভয়ে ছিলাম। মিশু বলতেছিল যে চলো যাই। তো মিশু কিন্তু আমার বড় বোন, মানে আমরা সেম ক্লাসেই পড়তাম। আচ্ছা যাই হোক, আহ তো তখন হচ্ছে আমরা ভিতরে ঢুকি, ঢোকার পর আমি বলছি তুমি এমন এক আজ খুবই একটা গাছের নাম বলবা বা এমন কিছু গাছ চাইবা যেগুলো হচ্ছে মানে এখানে নার্সারিতে পাওয়া যাবে না, আর আমরা এটা বলে ঘুরে ঘুরে দেখবো। আমি আসলে ভয় পাইতেছিলাম যে ভিডিও করতেছি তার জন্য না আবার কোনো কিছু বলে বস। তারপর আর কি আমি ভেবেছিলাম যে কাঁচিচুলি বাজার সামনেই, কিন্তু যাওয়ার পর ভাবলাম যে এত রাস্তা হেঁটে যাওয়া যাবে না, রিক্সায় নিতে হবে। তারপর রিক্সা চললাম। রিক্সা থেকে নামার পর আসলে ভাঙতি ছিল না, এখন আর কি করব, মুরগিওয়ালার দোকান থেকে হচ্ছে আমরা টাকা নিয়ে তারপর রিক্সাওয়ালাকে দেই, কি একটা অবস্থা বলেন। তারপর এই মুরগিওয়ালার এখানে আমি, আমি জানি না কেন আমার গন্ধ একদম বমি আসে, একটু ভালো লাগে না এইখানে মুরগি কেনাকাটা করতে। তো যেহেতু আমরা পিকনিক করতেছি সবাই মিলে, কি আর করা, বাজার করতে আসছি, বাজার তো করতেই হবে। মুরগি কিনলাম, তারপরে এখান থেকে কিছু টুকটাক মশলা কিনলাম। মশলা কেনার পরে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে রিক্সায় দুজনে মিলে খুব ভিডিও করে নিয়েছি, খুব এনজয় করছি। আসলে অনেকদিন পর দেখা তো মিশুর সাথে আমার, তার জন্য অনেকদিন একসাথে দেখা হয় না, কত কথা হয় না, কত ঘুরোঘুরি হয় না। আর এই যে দেখেন স্টেডিয়ামের সামনে খেলা শেষ হয়েছে, এর জন্য হচ্ছে মানুষ আর মানুষ, মানে এত পরিমাণে জ্যাম লাগছে এই রাস্তার মধ্যে যা বলার বাইরে। মিনিমাম দশ মিনিট মনে হয় এখানেই দাঁড়িয়েছিলাম। তো তারপর বাসায় আসলাম সবকিছু নিয়ে। আর রাত্রেবেলা আপু নান বানানোর জন্য সে তার ডোটা রেডি করতেছিল, আর আমি এটা ভিডিও করে নিলাম এই ফাঁকে। যদি কোনোদিন আমারও বানাতে ইচ্ছে করে তাহলে যেন এই ভিডিওটা দেখার মাধ্যমে আমিও বানাতে পারি। তো এখানে ভিডিও করতেছিলাম আর আমি চা খাচ্ছিলাম বসে বসে। যাই হোক, আপনারাও কি পিকনিক করেন কিনা সেটাও কিন্তু জানাবেন। আসলে এই পিকনিকটা হচ্ছে হঠাৎ করে আমরা পরের দিন সকালে হচ্ছে সবাই যে যার মতো বাসায় রওনা দিয়ে দিব। তো তাই হঠাৎ করে বলছে চলো আমরা পিকনিক করি, কি করা যায় না করা যায়। তারপর মাথায় তো অনেক কিছুই আসলো, বিরিয়ানি বা হচ্ছে খিচুড়ি, কিন্তু ছাদেও এত রান্না করার মতো কোনো ওয়েই নাই, চুলা নাই। তো শেষমেশ এই বারবিকিউ, গরমের মধ্যে কেউ কি বারবিকিউ করে? মানে আমি কি বলবো যা বলার বাহিরে একদম। মুরগি তো বারবিকিউ হয় নাই, আমরা বারবিকিউ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তারপর জুই আমি আমরা সবাই মিলে এই ছাদের মধ্যে এগুলো করা শুরু করলাম। আসলে এটা এত ভালো লাগতেছিল যে অনেকেই তো শীতের মধ্যে করে, শীত আসার আগেই আমরা বারবিকিউ শুরু করে দিছি। আর এই দিনটা খুবই ভালো ছিল, খুবই আনন্দ ছিল। সবাই মিলে এখানে কাজ করতেছিল, মিশু, তায়েবা, জুই সবাই মিলে, এমনকি আমার ভাবি ছিল, সেও আসছে, আপুও আসছে। মানে আপু তো একদম অবস্থা খারাপ, সেই আগুন ধরাইছে, আমরা কেউ আগুন ধরাইতে পারি না। আর বারবিকিউ গুলা এত জোস হয়েছে, আর স্মোকি স্মোকি একটা ভাইব আসছে, খুব মজা লাগছে খেতে। আর এই যে দেখেন এই নানটা কতটুকু পারফেক্ট হয়েছে, কি বলবো। তো সবার সাথে এনজয় করতে আসলে ভালোই লাগে। তো যখন অনেকদিন পর সবার সাথে দেখা হয় তখন মনটা আরো আনন্দে ভরে যায়। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমি চাই সবসময় সবার সাথে এরকম ভাবে হাসি খুশি যেন থাকতে পারি। তো আজকে আমাদের এই ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের সবার কাছে অবশ্যই জানাবেন। আর নেক্সট টাইম কীরকম ব্লগ দেখতে চান অবশ্যই জানাবেন। নেক্সট টাইম নতুন কোনো ভিডিও বা কোনো ব্লগ নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।